হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আমাদের দুজনের তরফ থেকে অনেক স্বাগত। আর
অনেক ভালোবাসা।
এখন ঘড়ির কাটা হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজতে যায়, আর আজকের ব্লগটা কিন্তু বিকেল থেকে শুরু করলাম। কি করছে বলো তো? ডাঁটা পাড়ছে। এই দেখো কত ডাঁটা পেরেছে, এতগুলো ডাঁটা পেরেছে আর এখনও আছে, পিছন দিকে গাছে এখনও আছে। কী গো, ওইগুলো পারবে নাকি আজকে?
না,
উনি মা মানে আমরা তিনজন মিলে আলোচনা করছিলাম যে বিকেলবেলা হলেই ছানাগুলো, কুকুর ছানাগুলো কি সুন্দর উঠোন জুড়ে একদম খেলতো। আর ওর মা যেন এক সেকেন্ডের জন্য কোথাও যায় না, এখানেই পড়ে আছে। না যাক, পড়ে থাকুক, ও ভাবছে হয়তো যে আমরা লুকিয়ে রেখে দিচ্ছি মানে ঘরের মধ্যে বাচ্চাগুলোকে। সারা রাত যায় না না মা, ও বাবা, ওকে দেখে খুব খারাপ লাগে। ওদের এই ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, কি যে কষ্ট লাগে না দেখে কি বলবো। ওরকমভাবেই পড়ে আছে এখনও, কিচ্ছু সরায়নি, মানে হাতি দিইনি আর ঢুকিও নি ওই ঘরটাতে। লাইট ক্যারেট যেরকমভাবে ছিল সেরকমভাবেই পড়ে আছে, ওখানে এখনও পর্যন্ত ঢুকিনি। কি করছো? লাল শাক বেরিয়েছে? একদম প্রচুর লাল শাক বেরিয়েছে, এই দেখো। আর গাঁদা শাক, গাঁদা গাছে ভরে দিয়েছে পুরো একদম, পুরো যেগুলো সবুজ দেখছো পুরো গাঁদা গাছ।
লতি সব এদিকে পাঠাবো।
চলো, মোবাইলে কিন্তু একদম চার্জ নেই, এখনও দিনের আলো ভালোই আছে। মোবাইলটা একটু চার্জে বসাই, বসিয়ে দিয়ে বাইরে কিছুক্ষণ থাকবো।
কালকে দই নিয়ে এসেছিলাম, কিন্তু দইটা দেখে ঠিক সুবিধার মনে হচ্ছে না, মানে ছানা ছানা কেটে গেছে মনে হচ্ছে যেন। তার থেকে ভালো তার থেকে ভালো লস্যি করে নেবো। আর ওদিকে সন্ধে দিচ্ছে, লস্যি করে খেলে খাওয়া হয়ে যাবে আর ভালোই লাগবে খেতে।
ও পুরো দোকানে লস্যির মতো হয়েছে। লস্যি বানাতে বানাতে আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেল। বিনুন দিয়েছে তো হেভি লাগছে, আমি এক চামচ খেয়ে দেখলাম না। ও দারুণ, গ্রাইন্ডারে করেছে বলে এরকম হয়েছে ফেনা ফেনা, খুব সুন্দর দেখতে লাগছে, আমার পুরো দোকানের মতো।
না দই দেবো না বলো, কম মেয়েটাকে দিয়ে দাও তাহলে।
কেন মেয়েটাকে দিয়ে দাও, একটু মেয়েটা খাক, ওকে একটু দিয়ে দাও, ও খাক, সে ডুবেই যাচ্ছে, ছেড়ে দাও, ওকে একটু দিয়ে আসো যাও, ও খেতে ভালোবাসে।
আয়
মায়া দই খাবা? এখানটা দাও, প্লেন জায়গাটা দাও, আয় আয়, এটা দেখে নে, খা, ভালো, হ্যাঁ খাও খাও। চলো এবার আমরা খাবো। ওমা খেয়ে বলেন কেমন হয়েছে, কেমন হয়েছে? বিনুন দিয়েছে বলে, বিনুন দিয়েছে বলে টেস্টটা এসেছে না। আর একটুখানি দই ছিল, মেয়েটাকে দিয়ে দিয়েছি, নিয়েছি, খান খাবি, বিনুনটার জন্য ভালো লাগছে। তো চলো এবার আমরাও খাই। মা চা তো তাহলে চলবে না, মুড়ি খাবেন কি?
দেখো আমারটা থেকে খেয়ে নিচ্ছে,
হেভি হয়েছে, দারুণ
সত্যি ভালো লাগে দইটা।
হেভি হয়েছে। সন্ধ্যে থেকে বসে থেকে থেকে একটা ভালো বই দেখালো আজকে সারাদিন, শুধু এখন বলে নয়, যে কটা দিন ঘরে আছে খুব ভালো ভালো বই দেখেছি। আজকে দুপুরেও একটা ভালো বই দেখেছে, মানে মোবাইল দিয়ে চালিয়েছিলাম, কেবলে দেখছিলাম না, মোবাইল দিয়ে চালিয়েছিলাম, টিভিতে দেখছিলাম। এখন সময় হচ্ছে নটা দশ, আর বই দেখতে দেখতেই আটা মেখে নিয়েছিলাম। কী হলো বন্ধ করে দিলে? আটা মেখে নিয়েছিলাম। এই যে আজকে রাত্রিরে হবে রুটি, আর দুপুরে কি রান্না হয়েছিল জানো? দুপুরে হয়েছিল এঁচোড় চিংড়ি। চিংড়ি নেই, শুধু এঁচোড়ের তরকারি। আমি এঁচোড় চিংড়ি বলে ফেলেছিলাম। আর এই হচ্ছে ওর ভাত, মানে ওকে তো রুটি দেওয়া যাবে না এখন, ওই জন্য ওর ভাত আছে, আর আমরা সবাই রুটি খাবো। যেহেতু বাবা আসার সময় হয়ে গেছে, চায়ের জলটা নিই, এরকম চায়ে রেডি করে রাখি, রেখে তারপর রুটি খাবো।
মেয়েটাকে একটা রুটি খাইয়ে দিলাম জানো তো, আর ভাতও খাবে, বর তো ভাত খাবে, ও অতটা ভাত খেতে পারবে না, যা খাবে খাবে, না খাবে ওকে দিয়ে দেবে। আর এখন বানাবো হেনা, কালকে হেনা লাগাবো। একদিকে হেনা লিকার ফুটিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, আর এদিকে বাবা এসে গেছে, চা বসিয়ে দিয়েছি। কি হলো রে, ভাত খাবি আয়। একটা রুটি দিয়েছিলাম ওকে আমি, খা খাও। আজকে একটু খাচ্ছে তাও মন থেকে, বলো মাম্পু।
হুম,
কাল পর্যন্ত ওর গায়ে মাথায় হাত বোলাতে হয়েছে, খা রে খা রে খা রে। হ্যাঁ খাও। সারা রাত তো তুমি পাহারা দেবে, সারা রাত এখানে থাকে জানো, সারা রাত এই উঠোনের মাঝখানে শুয়ে থাকে।
রুটি ফুটি খেয়েছে না সন্ধ্যেবেলা?
চলো হ্যাঁ, ওকে একটা রুটি দিলাম তো, রুটি হওয়ার পরে ফার্স্ট মানে গ্যাস বন্ধ করে ওকে আগে একটা রুটি দিয়েছি। চলো ওর ভাত খাওয়া হয়ে গেছে, বাবা বিছানারে করুক, তারপরে আমরা রুটি খাবো। তো চলো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাসনও মেজে নিয়েছি, এবার একটু গা ধোবো, ধুয়ে তারপরে শোবো। গা ধোয়ার দিন শুরু।
তো ওদিকে ও ঠাকুর নমস্কার করছে, প্রতিদিনই করে। আর মশারি টশারি সব টানানো হয়ে গেছে। তো চলো আজকের মতন গুড নাইট।
তো বন্ধুরা দেখলে মানে ঘুম চোখ খুলে এসেই দেখি ও আছে। সকাল সকাল না, সকাল সকাল না, ও সারা দিন থাকে, এমনকি সারা রাত এখানেই থাকে। সারা রাত্রি তো উঠোনে শুয়ে থাকে, আর যেই ভোরের দিকটা হয় না অমনি ওই দোরগোড়াটার সামনে এসে শুয়ে থাকে। আর দেখলে কাণ্ড, ঝাড় দিচ্ছি তাও ও সরবে না, কারণ ও জানে যে ঝাড় দেওয়ার সময় আমার এরকম হাত পা চাগিয়ে চাগিয়ে ঝাড় দিয়ে দেয়, আমার কোনো অসুবিধা হতে দেয় না। বিশ্বাস ভরসা আছে, ওই কারণেই ওরকমভাবেই শুয়ে থাকে জানো তো। ও যে এইভাবে সারা দিন রাত থাকে আমাদের কিন্তু অনেক উপকার হয় জানো তো। ও থাকে বলেই আমরা দুপুরবেলা নিশ্চিন্তে ঘুমাতে পারি, কারণ গাছে এত আম হয়ে আছে যে কেউ যখন তখন এসে নিয়ে চলে যেতে পারে। ওই দিক দিয়ে কিন্তু আমরা একদম নিশ্চিন্তে থাকি। তো বাসি কাজকর্ম করে স্নান কিন্তু আমার হয়ে গেছে।
গুড মর্নিং। ঘড়ি কাটা কিন্তু সাড়ে সাতটার ঘরে। বাসি কাজকর্ম করে স্নান হয়ে গেছে, এবার হচ্ছে যাব পুজো করতে। ঘুমাচ্ছে এখনো। শরীর খারাপের পর আজকে প্রথমবার ডিউটি বেরোবে। গতকালকেই যেতে চেয়েছিল, গতকালকে না যেতে দিইনি আমি, না আগামীকাল থেকে যাবে, মানে আজকে মঙ্গলবার, আজকে থেকে যাওয়ার কথা বলেছিলাম। তো আজকে হচ্ছে ডিউটিও বেরোবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, সেই সন্ধ্যে থেকে কিন্তু গতকাল সন্ধ্যে থেকে ব্লগটা চলছে, আর বেশি বড় করছি না। মানে আজকে ব্লগটা যেখানে শেষ করছি, কালকের জন্য কিন্তু ঠিক এরপর থেকে ব্লগটা আবার শুরু করব। তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।